প্রিয় শিক্ষার্থী, সবাইকে জানাই শাকিলস স্পেশাল কেমিস্ট্রি কেয়ারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য পরিমাণগত রসায়নের জারণ বিজারণ যে পার্টটুকু আছে এটি অনেক ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। যদি খেয়াল করি প্রত্যেক বছর এরকম ধরনের একটি কোশ্চেন দেখা যায় যে উদ্দীপকের এও বিক্রিয়া পাত্রের সংঘটিত বিক্রিয়াটি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমাধান করো। আয়ন ইলেকট্রন পদ্ধতি বলতে আমরা বুঝি জেনারেলি জারণ বিজারণ বিক্রিয়া। আমরা যদি খেয়াল করি উক্ত এ দ্রবণে আছে KMnO4 এবং বি দ্রবণে আছে FeSO4 এবং সাথে অম্লীয় জিনিসটা উল্লেখিত আছে। অম্ল বলতে আমরা ধরে নিলাম H2SO4। যদি আমরা জারণ অর্ধ বিক্রিয়ায় যাই, আমরা সবাই জানি জারণ বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয়। সুতরাং Fe2+, যেহেতু FeSO4 ছিল, Fe এবং SO4 দুইজনেরই যোজনী হচ্ছে 2, তাই Fe2+ যদি একটা ইলেকট্রন ত্যাগ করে Fe3+ এ উন্নীত হয়। ঠিক একইভাবে বিজারণ বিক্রিয়া হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে। বিজারণ বিক্রিয়ায় আমরা দেখতে পাই MnO4, অর্থাৎ KMnO4 ছিল, আমরা সেখান থেকে জানি পটাশিয়ামের যোজনী 1 এবং MnO4 এর যোজনীয় 1 হওয়ায় একটি মাইনাস হয়েছে। এরপর যদি আমরা যাই, এরপরে আমরা লিখব হাইড্রোজেন প্লাস এবং হচ্ছে H2SO4 এর যে হাইড্রোজেনটি ছিল সেই হাইড্রোজেন প্লাস এবং ইলেকট্রন। আমরা যদি এবার হিসাব করতে যাই, এখানে 4টা অক্সিজেন আছে। আমরা সবসময় মাথায় রাখবো যে এখানে 4টি অক্সিজেন আছে, সুতরাং এই সাইডে 4টি পানি উৎপন্ন হবে এবং 4 দুগুণি 8 এবং 8টি হাইড্রোজেন এখানে আমরা বসাবো। ঠিক একইভাবে এখন যদি আমরা দেখি MnO4- এটি বিজারিত হয়ে Mn2+ উৎপন্ন করে, Mn2+। তো আমরা জানি ম্যাঙ্গানিজের সর্বোচ্চ জারণ ক্ষমতা হচ্ছে +7, +7। যদি খেয়াল করি ম্যাঙ্গানিজের সর্বোচ্চ জারণ ক্ষমতা হচ্ছে +7 এবং এই যে 2+ আছে, আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন এই যে 2+, এই 2+ এখান থেকে আমরা দুইটা বিয়োগ করে দিব। দুইটা বিয়োগ করে দেওয়ার পর আমাদের এইখানে সংখ্যা আসবে 5, অর্থাৎ এই যে 5টা, এই 5টা হচ্ছে আমার ইলেকট্রনের ঘরে বসবে। সুতরাং এবার যদি আমরা দেখি যে আমরা জারণ বিজারণ প্রক্রিয়ায় সবসময় খেয়াল করে থাকি ইলেকট্রনগুলো কাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, তাহলে এখানে 5টা ইলেকট্রন হলো আর এইখানে হলো একটি ইলেকট্রন। সুতরাং আমরা যদি একটু খেয়াল করি যে এই রাশিটাকে, মানে প্রথম রাশিটাকে আমরা যদি 5 দিয়ে গুণ করি তাহলে আমাদের, এবং দ্বিতীয় রাশিকে যদি 1 দ্বারা গুণ করি তাহলে আমাদের যে আয়নিত রূপটি সেটি হবে 5Fe2+।
MnO4- 8H+ এবং এই যে এখানে 5 দিয়ে গুণ করার জন্য 5Fe3+ এবং Mn2+ 4H2। এবার যদি আমরা দর্শক আয়নের সাহায্যে এই বিক্রিয়াটাকে সমতা করি, আমরা এখানে লিখছি 5, that's why এখানে 5FeSO4, দর্শক আয়ন পটাশিয়ামকে অ্যাড করলাম KMnO4, এরপর H2SO4। আমরা জানি এই দ্রবণে টোটাল 8টি হাইড্রোজেন থাকবে, তাহলে H2SO4 এবং এই যে 4, 4 যদি এর সাথে আমি গুণ করি তাহলে কত হচ্ছে, 4 দুগুণি 8, তাহলে 8H2SO4। ঠিক একইভাবে যদি এ পাশে আসি, আমরা জানি এখানে টোটাল কত পাবো আমরা 5Fe3+। যদি একটু লক্ষ্য করি যে সালফেটের যোজনী মানে অর্থাৎ এখানে এফির যোজনী হবে 3+, 3+-এর জন্য সালফেটের এখানে উঠবে 3 এবং সালফেটের যোজনী 2 হওয়ায় এই জায়গাটিতে 2 হবে। এবার যদি সমতা করি তাহলে আমার 5টা Fe3+ হওয়া লাগবে, সুতরাং 5 হতে গেলে এখানে 2.5 মানে 2.5 হতে হয়। তো 5/2 যদি এই 2 এবং এই 2 কাটাকাটি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 5Fe2SO4 3 আসতেছে এবং Mn এর সাথে আমরা দর্শক আয়ন সালফেট SO4 যোগ করেছি, 4টি পানি বসিয়েছি এবং লাস্টে যে দুইটা দর্শক আয়ন ছিল KSO4 সেই দুইটা একত্রে যুক্ত করে K2SO4 লিখছি, যেহেতু সালফেটের যোজনী 2 তাই K2 হয়েছে। ধন্যবাদ সবাইকে।